আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, পাঁচটার সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে মূল্য দাও। জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা সময়? পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে মূল্য দাও। এক নম্বরে আল্লাহ নবী বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, যুবক রে, এই যুবক বয়স একদিন থাকবে না, যৌবন একদিন থাকবে না। এই জন্য বৃদ্ধ হওয়ার আগে এই যৌবন কালকে মূল্য দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। দুই নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। কারণ অসুস্থ হয়ে গেলে পরে খাওয়া দাওয়া করতেই ভালো লাগে না, ইবাদত করতে ভালো লাগবে কেমনে? ঠিক না ঠিক বলে? তিন নম্বরে আল্লাহ নবী বললেন, গিনাকা ক্বাবলা ফাকরিক, ধনী থাকা অবস্থায় টাকা পয়সা আল্লাহর রাস্তায় খরচ করো। কারণ সকাল বেলার ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু যা দান করবেন আল্লাহর রাস্তায় ওইটা কিন্তু আল্লাহর ব্যাংকে ঠেকে থাকবে। এই জন্য আল্লাহ নবী অন্য হাদিস শরীফের ভিতরে বললেন, মানুষ মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিন আমল তার বাকি থাকে। এক নম্বরে সদকায়ে জারিয়া, এক নম্বর কোন আমল? এক নম্বর সদকায়ে জারিয়া, যা মাদ্রাসায় মসজিদে দান করলেন, মানুষের কল্যাণে যা দান করলেন, রাস্তাঘাটে দান করলেন, কলকারখানায় দান করলেন, এটা টাকা পয়সা দান করলে মসজিদে যদি ছাদ ঢালাইয়ের জন্য যারা টাকা পয়সা দিয়েছেন, এই মসজিদে যতদিন পর্যন্ত নামাজ চলবে ততদিন পর্যন্ত আপনি কবরে যাওয়ার পরেও এই মসজিদ যতদিন থাকবে, আপনি তো একদিন মরবেন, ঠিক না বে ঠিক? কিন্তু মসজিদ কি মরে যাবে? মসজিদ কিন্তু মরবে না। এই মসজিদ যতদিন থাকবে, মানুষ যতদিন এই মসজিদে নামাজ পড়বে ততদিন পর্যন্ত এই মসজিদের সবগুলো, এই নামাজিদের সবগুলো আপনি যে দান করেছিলেন পাঁচশো টাকা, আল্লাহ রাব্বুল আলামিন নামাজিদের সব ডবল করে আপনার কবরে আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, দুই নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আপনার কথা শুনে যদি কেউ ভালো হয়ে যেতে পারে, আপনার কথা শুনে যদি কেউ আমল করে, ওই আমলের সব কিন্তু আপনিও পাবেন। আবার গুনাহও আছে। একজন আপনি বিড়ি খাচ্ছেন, একজনকে বিড়ি খাওয়া শিখাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি সারা জীবন বিড়ি খাইলে যা গুনাহ হবে সব আপনার হবে। আপনি জিনা করতেছেন, আরেকজনকে আপনি জিনার কাছে নিয়ে গেলেন, ওরে জিনাকার বানায় আপনি, ওর যা গুনাহ হবে সব কিন্তু আপনার হবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, এই পৃথিবীতে যত মানুষ হত্যা করবে সমস্ত মানুষের হত্যার গুনাহ কাবিলের গায়ে যাবে। আদম আলাইহিস সালামের সন্তান যে কাবিল হাবিলকে হত্যা করেছিল, সমস্ত মানুষের গুনার একটা ভাগ কার গায়ে যাবে? কাবিলের গায়ে পৌঁছবে। এই জন্য ইসলামের সিস্টেম হলো এমন, আপনি ভালো কাজ করলে, আপনি যদি একশো টাকা দান করেন, আপনার দেখা দেখি যদি আরো দশ হাজার মানুষ দান করে, সবার সব আপনি পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দান করতে বললে আগে আগে দান করবেন, পিছনে থাকবেন না। কারণ আপনার দেখা দেখি যারা দান করবে সবার সব আপনি একা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর যদি কাউকে গুনাহ বানান, গুনারও কিন্তু জারিয়া আছে।